হ্যালো এভরিওয়ান, আমি বিনা, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমি অনেক দিন আগেই সিংহাসনটা এনে রেখেছিলাম, কিন্তু শুভঙ্কর বাড়ি না থাকাতে আর রং করা হয়নি তখন। তো পরে শুভঙ্কর বাড়ি ফেরার পরে আমাকে কিছুদিন পরে কিন্তু এখানে কালার করে দিচ্ছিল। তো রাতের বেলা একটু পুট্টি দিয়ে রেখেছিল, তো সেটাই সকালবেলা একটু ঘষে নিচ্ছিল। তো পুট্টিটা ঘষা হয়ে গেলেই তারপর আর একবার করে সাদা রঙটা দিয়ে নেবে, তাহলে রঙটা দেওয়ার পর দেখতে নাকি খুব ভালো হবে। আসলে এইসব কাজ ও খুব ভালো পারে, আর বাড়ির যত টুকিটাকি কাজ আছে সেগুলো কিন্তু সব ওই করে দেয় আমাকে। তো ওদের আমি দিয়ে দিয়েছিলাম একটুখানি করে ছাতু খাওয়ার জন্য, আর এখানে রোদ্রে দিয়ে এসেছিলো এটা শুকানোর জন্য। আসলে কিছুক্ষণ শুকানো হলে তবে কালারটা চাপালে ভালো লাগবে। আর পাশের বাড়িতে দেখুন আজকে সকালবেলা কারা এসছে, তো গাছতলাতে এ বসেছিল, আর বাকিরা সব কিন্তু পাঁচিলের ওপরে গিয়ে বসেছিল। তো আজকে মামিদের বাড়িতে হয়েছিল এই গাছটা, খুব সুন্দর থোকো থোকো ফুল, এইগুলো কিন্তু মধু ফুল বলা হয়। তো মামি কিন্তু গাছ খুব ভালোবাসে, সেই জন্য আরও অনেক রকমের গাছ আছে মামিদের বাড়িতে, দেখুন একবার। তো আমি বাড়িতে রান্নাটা সব কেটে গুছিয়ে রেখে গেছিলাম, আর এখানে খাবার বসিয়েও দিয়েছিলাম। তো আজকে রান্না এগুলোই হবে, ডাঁটা দিয়ে মাছ দিয়ে তরকারি, শাক ভাজা, আর এই আর একটা ভাজা। তো আমি রান্না করতে করতে এখানে শুভঙ্কর বাকি রঙটা চাপিয়ে দিয়েছিল নিয়ে আসার পর। আচ্ছা, 2-2.5 ঘন্টা রেখেছিল, শুকিয়ে যাওয়ার পর তারপরে নিয়ে এসেছিলো। তো এইটা হচ্ছে ফাইনাল কালারটা, গোল্ডেনটা দেওয়াতে খুব সুন্দর কিন্তু দেখতে লাগছিলো। তো আপনাদের কেমন কী লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ।